আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আজকে যে কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকসটা আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার ইন্দোনেশিয়া। তো বর্তমানে ইন্দোনেশিয়ার তে আপনার প্রচুর ভিসা ratio ভালো হচ্ছে এবং হচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা আপনারা ইন্দোনেশিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তো তাদের মূলত কী কী ডকুমেন্টস থাকতে হবে, এছাড়াও আপনার ইন্দোনেশিয়ার ভিসা প্রসেসিং টাইম কতদিন সময় লাগতে পারে, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে আপনাদের সাথে ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনাকে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আপনাকে খুব দিতে হবে এবং প্রত্যেকটি ভিসার জন্য মূলত যে ডকুমেন্টসগুলো খুবই প্রয়োজনীয় তার মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট, যেটা অবশ্যই আপনার এক বছর মেয়াদি হতে হবে এবং হচ্ছে আপনার সদ্য তোলা দুই কপি ছবি এবং এটা ইন্দোনেশিয়ান সাইজ অনুযায়ী হতে হবে। এছাড়াও আপনাকে একটি এনআইডি কপি দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসি, আপনি যদি বাংলাদেশ থেকে বিভিন্ন প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে আপনার ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে যাবে। তো আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী যেহেতু আমাদের ডকুমেন্টসগুলো আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে জব এবং বিজনেসের জন্য আলাদা আলাদা ডকুমেন্টস হয়ে যাবে। তো এখন আসি, যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন এবং আপনি ইন্দোনেশিয়ার জন্য ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তো সেক্ষেত্রে আপনার কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, সেগুলোর মধ্যে আপনাকে একটি জবের এনওসি কপি আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে এবং এটি অবশ্যই আপনাকে একটি অফিসিয়াল প্যাডে আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যে জব করছেন এবং সেখান থেকে আপনি অনেক দিনের ছুটিতে আপনি যাচ্ছেন তো সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে ছুটি দিয়েছে কিনা সেটার প্রুফ হিসেবে আপনাকে একটি রিলিজ স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড এবং আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট দিতে হবে। তো এগুলো ছাড়াও আপনাকে যে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং আপনার যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখানোর জন্য আপনাকে একটি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও আপনাকে একটি ট্যাক্স রিটার্ন কপি দেখাতে হবে, আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করেন সেটার প্রুফ হিসেবে সাথে আপনাকে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে সাবমিট করতে হবে। তো মূলত এই কয়েকটি ডকুমেন্টসের মাধ্যমে আপনি খুব ইজিলি ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন যারা জব প্রফেশনে আছেন। তো এখন আসি যারা হচ্ছে বিজনেস প্রফেশনে আছেন, তো আপনাকে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে তো সেগুলো নিয়ে আমি এখন কথা বলছি। যে বিজনেস প্রফেশনে যারা আছেন তারা আপনারা যেহেতু ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তো আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যেটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়াও আপনার টিন বিন সার্টিফিকেট দিতে হবে এবং হচ্ছে একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দেখাতে হবে, যেটা অবশ্যই আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এটা হচ্ছে আপনার প্রুফ হিসেবে কাজ করবে, আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করেন এটা প্রুফ হিসেবে আপনার হচ্ছে অ্যাকনলেজমেন্ট পে স্লিপটি আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। এবং আপনি যদি বিগত অনেকগুলো কান্ট্রি আপনি ঘুরে থাকেন, যেমন আপনি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর অনেকগুলো কান্ট্রি আপনি ভিজিট করেছেন, তো সেক্ষেত্রে আপনাকে একটি ট্রাভেল হিস্ট্রি আপনাকে সাবমিট করতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার বিজনেস প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এছাড়াও আপনার যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আরেকটি রয়েছে, যেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। এটি প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসের মাধ্যমে আপনারা হচ্ছে ইন্দোনেশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য খুব ইজিলি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, tourist visa, business visa এবং মেডিকেল ভিসা, কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তো আমাদের এই ইউটিউব চ্যানেলটি Dhaka Holiday B D YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেক ভিডিও আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।